হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, আমি আমার শ্বশুরবাড়িতে যে নিজ হাতে বিরিয়ানি রান্না করেছিলাম, আজকে আমি সেই ভিডিওটা শেয়ার করছি। মা আমাদের জন্য খাসির মাংস রেখে দিয়েছিল যে আমরা একসাথে হলে রান্না করে খাওয়াবে। এই কথা শোনার সাথে আমি বললাম, মা তাহলে আজকে বিরিয়ানি রান্না করি, কারণ বাবা আমার কাছে একদিন বিরিয়ানি খেতে চেয়েছিল, আমি খাওয়াতে পারি নাই। বাবা খাসির মাংস কিনতে যেয়ে দেখে ছোট ছোট খাসি জবাই হয়েছে, এই জন্য বাবা আর কিনে আনে নাই। বলছিল যেদিন বড় খাসি জবাই হবে সেদিন আমি মাংস এনে দিব, তুমি রান্না করে খাওয়ায়ও। কিন্তু আমি চলে এসেছিলাম বাসায়, আসলে খাওয়ানো হয় নাই। এটা আমার মনে হলেই খুবই কষ্ট দিত, বাবা আমার বাসায় আসেও নাই। আর এই কষ্টটা আমার খুবই হতো যে আমি কবে বাবাকে খাওয়াতে পারবো। বাবা বিরিয়ানি খেয়েছে, আমার হাতে খায় নাই, কিন্তু মা তো বাবাকে অনেকবার রান্না করে খাওয়াইছে, তাই না? কিন্তু তারপর আমার হাতে যে খেতে চেয়েছে, এই কষ্টটা তো আমার সারা জীবন থেকেই যাবে। এই জন্য আজকে আমি বিরিয়ানি রান্না করেছিলাম। আসলে আমাদের খুবই ছোট্ট একটা পরিবার, আমার শ্বশুরের শুধু দুইটা ছেলে। এই খুবই ছোট্ট পরিবারে সবাই মিলে একসাথে হওয়া, একসাথে আনন্দ, এটা আসলে আমার কাছে খুবই একটা ভালো লাগে। আর সবাই মিলে এক জায়গায় হলে একটু কষ্ট বেশি হয়, তারপরেও মনে হয় যে ভালো লাগার জায়গাটা অনেক বেশি কাজ করে। যেটাই খাই বা যাই করি সবাই একই সাথে, মানে এই খাওয়াটার মধ্যেও মনে হয় একটা অন্যরকম শান্তি, আর এটার মধ্যে অনেক একটা আনন্দ লাগে। আর আমি না ছোটোবেলা থেকেই মানুষকে খুবই বেশি পছন্দ করি, আর আমি ছোটোবেলা থেকে একটা মানুষ প্রিয় মানুষ ছিলাম, আর এখনও আমি তার বিপরীত না, এখনও আমি মানুষকে অনেক বেশি ভালোবাসি। আমি সবার জন্যই কিছু করতে পারলে বা কাউকে খাওয়াতে পারলে, কারোর জন্য করলে, এটা আমি নিজের মন থেকে করি বা নিজের মন থেকে আমি সবাইকে ভালোবাসি। আর সবাই মিলে একসাথে যেন আমরা থাকতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে আমি খাসির মাংসটা কষিয়ে একটু সিটি দিয়ে নিয়েছিলাম, কেন যে খাসির মাংসটা সফট হইলে বেশি বিরিয়ানিটা ভালো লাগবে, আমার কাছে একটু শক্ত থাকলে না ভালো লাগে না, এই জন্য আমি একটু সিটি দিয়ে নিয়েছিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানিটাও রান্না হয়ে গেছে। আমি একটু উপরে উপরে বেরেস্তা দিয়ে নিচ্ছিলাম। আর সবাই না একসাথে হইলে দিনগুলো কেমন যেন খুবই তাড়াতাড়ি চলে যায়। আসলে আমরা বেশ কিছুদিন একসাথে ছিলাম। আসলে সকাল হওয়ার পর থেকে মনে হয় রাত দুইটা একটা দেড়টা বেজে যেত খুবই তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সময়গুলো চলে যেত, মনে হয় যে সময়ের সাথে দৌড় দিয়েও পারতাম না। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আর এই বাবার প্লেটে আমি খাবার দিয়েছিলাম। বাবা সবসময় কাঁসার প্লেটে আর কাঁসার গ্লাসে খায়, তার এটা খুবই পছন্দ, এটা ছাড়া তা সে অন্য কোথাও খায় না। আর সবাই মিলে আমরা ফ্লোরে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে একসাথে বসে গিয়েছিলাম। আসলে সেই দিনটা অনেক বেশি মিস করি, আসলে অনেক ভালো গেছে। আর পরিবারের সবাই একসাথে হওয়ার এটা অনেক বেশি আনন্দ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।